দেখতেই পাচ্ছেন স্ক্রিনের উপরে রয়েছে West Bengal Council of Higher Secondary Education syllabus for class 11 and 12। আমি 11 অ্যান্ড 12 দুটো সিলেবাসই তুলে ধরবো। বর্তমানে 2024-25 সেশনে যারা 11 তাদের 11-12-এর সিলেবাসটা তুলে ধরবো। যারা 2024-25 সেশনের 11 তাদের 11-12 সেমিস্টার সিস্টেমটা আমি তুলে ধরতেছি। সাবজেক্ট সংস্কৃত। চলে আসুন কি বলা হয়েছে একের পর এক তুলে ধরি। দেখতেই পাচ্ছেন ক্লাস 11 সেমিস্টার 1, অর্থাৎ আমি প্রথম তুলে ধরতেছি সেমিস্টার 1-এ। যদি আপনার প্রয়োজন হয় আপনি স্ক্রিনশট করে রাখতে পারেন। তাছাড়া আপনি এই চ্যানেলটির মাধ্যমে বা এই যে ভিডিওটি আপনার সামনে উপস্থাপন করছি, আপনি যদি মনে করেন যে পিডিএফ ডাউনলোড করবেন, যে অফিসিয়ালি যে পিডিএফটা আপনার সামনে উপস্থাপন করছি এইটি আপনি ডাউনলোড করে নিতে চান, আমি আপনাকে বলেও দেবো কিভাবে আপনি ডাউনলোড করবেন। তো চলে আসুন, ফুল মার্কস 40, অর্থাৎ ক্লাস 11-এর দেখতে পাচ্ছেন সাবজেক্ট সংস্কৃত, ফার্স্ট সেমিস্টারে ফুল মার্কস কিন্তু 40 নাম্বার এবং কোর্স কোড থিওরি পোর্শন চলে আসছে, কিন্তু কন্টেন্ট আওয়ার্স 100 আওয়ার্স। ঠিক আছে, চলে আসুন বুঝে দিই। তাহলে ইউনিট নাম্বার, প্রথমে টপিকটা, তারপরে কন্ট্যাক্ট আওয়ার্স এবং মার্কস ডিস্ট্রিবিউশন। তাহলে পার্ট 1 প্রথমে তুলে ধরি, যেখানে রয়েছে সংস্কৃত সাহিত্য, সংস্কৃত লিটারেচার, টোটালটা 40 নাম্বার। ইউনিট 1-এ রয়েছে গদ্য, যে গদ্যটা হচ্ছে উপমন্যু কথা, কোথা থেকে নেওয়া হয়েছে? বৈয়াসিক মহাভারতের আদি পর্বে নির্বাচিত অংশ অবলম্বনে নেওয়া হয়েছে। এখানে 15 নাম্বার থাকবে, এক নম্বরের 5টি করতে হবে 5 নাম্বার এই গদ্য থেকে। তাহলে গদ্য থেকে 5টি প্রশ্ন করতে হবে 5 নাম্বারের। এরপরে চলে আসবো ইউনিট 2 পদ্য, যেখানে বর্ষা বর্ণনম বাল্মীকি রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের অংশ রয়েছে। এখানেও 5 নাম্বার থাকবে, এক নম্বরের 5টি করতে হবে 5 নাম্বার। এরপরে ইউনিট 3 দৃশ্যকাব্য, যাকে ড্রামা বলা হয়, কৃপণঃ কপালী শ্রীজীব ন্যায়তীর্থের চিত্রপটকম থেকে নেওয়া হয়েছে। এখানেও থাকবে 5 নাম্বার, এক নম্বরের 5টি 5 নাম্বার। তারপরে পার্ট 2 এ চলে আসি, সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস, যেখানে টোটাল থাকবে 25 নাম্বার। তাহলে কিভাবে দেখে দিচ্ছি, ইউনিট 4-এ তাহলে 3 হলো, তারপরে 4 ব্যাকরণ গ্রামার থেকে থাকবে 15 নাম্বার। অর্থাৎ একটা কথা বলে রাখি, আপনার মনে হতে পারে যে স্যার এগুলো তো এক নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন, তাহলে পড়ার প্রয়োজন নেই, কোনো গাইডেরও প্রয়োজন নেই, অটোমেটিক হয়ে যাবে। কিন্তু না, যতক্ষণ না আপনি তার ডিটেলসে আপনার ধারণা হবে, জ্ঞান হবে, জানতে পারবেন, ততক্ষণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে পারবেন না। যতক্ষণ না আপনাকে সেটা ক্লিয়ার ভাবে শেখানো হয়, বোঝানো হয়, আপনি জেনে গেলে বুঝে গেলে অনায়াসে উত্তর দিতে পারবেন। এমসিকিউ সব থেকে কঠিন জিনিস। আপনাদের মনে হতে পারে যে এমসিকিউ মানে কোনো ব্যাপার নয়, খুবই সহজ, কিন্তু আমি মনে করি একজন টিচার হিসাবে যে এমসিকিউ সব থেকে কঠিন জিনিস। মানে এমনই অপশনগুলো থাকবে দুটো, আপনি কনফিউজ হয়ে যাবেন কোনটা অ্যাপ্রোপ্রিয়েট। তাই সঠিক ধারণা থাকলে আপনি অনায়াসে করতে পারবেন। তাছাড়া এই যে গদ্য, পদ্য, নাটক, ব্যাকরণ A to Z এই চ্যানেলটির মাধ্যমে আপনার সামনে উপস্থাপন করা হবে। এই চ্যানেলটি আপনাকে এই সংস্কৃত বৈতরণী থেকে উদ্ধার করবে। তো চলে আসুন, ব্যাকরণ থেকে থাকবে 15 নম্বর। কি কি থাকবে? স্বরসন্ধি উল্লেখ করে দিয়েছে, সবর্ণ দীর্ঘ, গুণ ও বৃদ্ধি থাকবে 1 নম্বরে 3টি, ব্যঞ্জন সন্ধি স্চুত্ত, স্টুত্ত, যশত্ব এখানে থাকবে 1 নম্বরে 3টি, 3 নম্বর। শব্দরূপ সেখানে থাকবে অজন্ত শব্দ থেকে বালক, লতা, ফল, কবি, মতি, বাড়ি, নদী, এইগুলোই সমতুল্য এরকমই থাকবে, 3টে করতে হবে 1 নম্বরে 3 নম্বর। আর সংখ্যাবাচক থাকবে 1, 2, 3, এটা থাকবে 3টে লিঙ্গেই। আর সর্বনাম শব্দ থাকবে অসমদ এবং যুষ্মদ, এখান থেকেও থাকবে টোটাল 3 নাম্বার। আচ্ছা, এরপরে চলে যাব ধাতুরূপ, যেখানে লট, লং এবং লিট এই তিনটে কাল করতে হবে। লট মানে বর্তমান, লং মানে অতীত, লিট মানে ভবিষ্যৎ। এই তিনটে লকারে আপনাকে শিখতে হবে। পরস্মৈপদীতে ভূ, গম, ক্রি, পুজ 1 নম্বরে তিনটে করতে হবে 3 নাম্বার। আর প্রত্যয়, সাফিক্স প্রত্যয় তক, তবতুক, ত্বা, লব 3, সেখানেও 1 নম্বরে তিনটে করতে হবে 3 নম্বর। A to Z আপনার সিলেবাস ধরে ধরে এই চ্যানেলটির মাধ্যমে অভিজ্ঞ শিক্ষক মহাশয় আপনার সামনে উপস্থাপন করে দেবে। তারপরে চলে আসুন বৈদিক জাতীয় মহাকাব্য, লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, যেখানে 10 নাম্বার থাকবে। বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত থেকে 1 নম্বরে 4টি সংক্ষিপ্ত প্রশ্ন, ঋগ্বেদ, সামবেদ থাকবে। আর বাল্মীকি রামায়ণ থেকে থাকবে 1 নম্বরে 3টে সংক্ষিপ্ত প্রশ্ন, সংস্কৃত গল্প সাহিত্য থেকে থাকবে 1 নম্বরে 3টে সংক্ষিপ্ত প্রশ্ন, আর যেখানে থাকবে পঞ্চতন্ত্র, হিতোপদেশ, কথা সরিৎ সাগর। তো
ফার্স্ট সেমিস্টার 11-এর ফার্স্ট সেমিস্টার, বুঝতে পেরেছেন? ডিটেলস A to Z আপনি এই চ্যানেলটির প্লেলিস্টে যান, সেখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন তথ্য। এরপরে চলে আসুন 11-এর সেমিস্টার 2 সংস্কৃত ফুল মার্কস, এখানেও 40। এখানে কি করতে হবে না, পার্ট 1-এ দিয়েছে সংস্কৃত সাহিত্য, সংস্কৃত লিটারেচার 40। চলে আসুন ইউনিট 1-এ গদ্য রয়েছে প্রতিজ্ঞা সাধনম, পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাস রচিত 20 নম্বর। এসএকিউ অর্থাৎ সংক্ষিপ্ত টাইপের প্রশ্ন 6টি, 6 মার্কস থাকবে, শিবরাজ বিজয়মের অংশ। এখানে বলছে ভালো করে দেখুন, সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন 4টি, এই প্রদত্ত অংশে প্রদত্ত সকল প্রশ্ন অবলম্বনে 2 নম্বরের প্রশ্নের মধ্যে যে কোনো 3টি সংস্কৃতে উত্তর করতে হবে। মনে রাখবেন, বাংলাতে করলে হবে না, সংস্কৃতে উত্তর করতে হবে, সংস্কৃত অক্ষর, সংস্কৃত উচ্চারণ। তারপরে চলে আসুন, যেখানে 2 নম্বর করে প্রত্যেকটার জন্য
2 নম্বর, 3টে করতে হবে 6 নম্বর। এরপরে পদ্য চলে আসবো ঋতুচর্যা, যেখানে চরক সংহিতা নির্বাচন করা হয়েছে অংশ, যেখানে এসএকিউ থাকবে 4 মার্কস, 3টে থাকবে, দেখুন 3টে থাকবে, এর মধ্যে 2 নম্বরের দুটি করতে হবে সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দিতে। এখানে কিন্তু আপনি যে কোনো একটা চুজ করতে পারেন, এখানে কিন্তু সংস্কৃতে মাস্ট। আচ্ছা, ইউনিট 3 সব শেখানো হবে আপনাকে। ইউনিট 3 দৃশ্যকাব্য দানবীর কর্ণ, কর্ণভরম থেকে নেওয়া হয়েছে। এখানে ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন থাকবে, লং প্রশ্ন 10 নম্বর, দুটো প্রশ্ন করতে হবে 10 নম্বর। দেখুন ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তরের প্রশ্ন 3টি, 5 নম্বরের 3টি থাকবে, সেখানে আপনাকে দুটো লিখতে হবে, সংস্কৃত, বাংলা, ইংরেজি যে ভাষায় খুশি, 10 নম্বর। বোঝা গেল? এরপরে চলে আসি পার্ট 2, সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস, যেখানে 20 নম্বর থাকবে। এখানেও ব্যাকরণ যে সন্ধি, সেখানে শিখেছিলেন যে সন্ধিগুলো, তার পরবর্তী সন্ধিগুলো দিয়েছে জনসন্ধি, অয়াদি সন্ধি, আর ব্যঞ্জন সন্ধি দিয়েছে অনুস্বার, পরশবর্ণ, আর বিসর্গ সন্ধি দিয়েছে উত্তর, উত্তর, লোপ ও বিসর্গ স্থানে স, তালবস্য এবং মূর্ধন্য স। এখান থেকে তাহলে এসএকিউ টাইপের প্রশ্ন থাকবে 10 নাম্বার, 2 নম্বরের 5টি করতে হবে 10 নাম্বার। দেখুন 6টি প্রশ্ন থাকবে বা 6টি বা 7টি, 2 নম্বরের 5টির উত্তর দিতে হবে। শব্দরূপ থাকবে সেখানে যেগুলো শিখেছিলেন ঠিক তার পরবর্তী। অজন্ত শব্দ থাকবে শিশু, ধেনু, মধু, মাতৃ, পিতৃ, সমতুল্য অন্যান্য শব্দ। আচ্ছা, হলন্ত থাকবে রাজন, ভবত, কর্মন, পতিন, গুণিন, দিশ, আত্মন, এর ঠিক অনুরূপ। সংখ্যাবাচক থাকবে সেখানে 3 পর্যন্ত শিখেছিলেন 1 2, এখানে 3 4 এগুলো শিখতে হবে। সর্বনাম সেখানে অসমত যুষ্মত, এখানে সর্ব, তদ, ইদম, কিম এগুলো শিখতে হবে। হলো, বোঝা গেল? তারপরে ধাতুরূপে শিখতে হবে, সেখানে যেগুলো শিখেছিলেন তার ঠিক পরবর্তীগুলো লট, লং ও লিট, এই তিন লিঙ্গেই পরস্পর দাস, থা, শ্রু, দৃশ এগুলো করতে হবে। প্রত্যয় সেখানে যা শিখেছেন তার ঠিক পরবর্তী তুমুন, সত্রী, সানজ, কৃত্য প্রত্যয়গুলো শিখতে হবে, মানে তব্য, অনিয়, নজ্জত, কবগুলো। তো এই নিয়ে মোট 10 নাম্বার টোটাল, বোঝা গেল ব্যাকরণ থেকে। আচ্ছা, এরপরে বৈদিক জাতীয় মহাকাব্য, লৌকিক সংস্কৃত সাহিত্য, এখান থেকে থাকবে টোটাল 10 নাম্বার। এসে কিউ অর্থাৎ লং প্রশ্ন নয়, সংক্ষিপ্ত প্রশ্ন। দেখুন 2 নম্বরের 3টে করতে হবে, সংস্কৃত, বাংলা, ইংরেজি যেটাতে খুশি করতে পারেন। বয়াসকি মহাভারত অর্থাৎ রচয়িতা ও বিষয়বস্তু সংক্ষিপ্ত পরিচয়, এখানে 4 নাম্বার থাকবে, সেখানে 2 নম্বরের প্রশ্নগুলি সংক্ষেপে করতে হবে। দাঁড়ান, এখানে কি দিয়েছে ডেসক্রিপটিভ টাইপ, সংক্ষিপ্ত প্রশ্ন নয়, এই প্রশ্নটা হবে 4 নম্বরের ব্যাখ্যা টাইপের প্রশ্ন, সংস্কৃত, বাংলা, ইংরেজি যেটা খুশি করতে পারেন। তারপরে সংস্কৃত গীতিকাব্য, গীত গোবিন্দ, মেঘদূত, সেখান থেকেও থাকতে পারে। তাহলে ক্লাস 11 চলে গেল। এবারে প্রজেক্ট আপনার থাকবে, প্রজেক্ট থাকবে 20 নম্বর, যেটা স্কুলের হাতে থাকবে, সেখানে এই এই জিনিসগুলো থাকবে, আপনাকে দেখে নিতে হবে। আচ্ছা, এরপরে চলে যাব সংস্কৃতে ক্লাস 12 একটু আলোচনা করে দিই, তাহলে আপনার সুবিধা হবে। ক্লাস 12 সেমিস্টার 3, বুঝতে পেরেছেন? ফার্স্ট সেকেন্ড চলে গেল 11-এ এবং থার্ড সেমিস্টার, সেখানেও কিন্তু ফুল মার্কস 40। চলে আসুন এখানে ইউনিট কি বলেছে, পার্ট 1-এ 15 নম্বর থাকবে গদ্য শ্রীমতী, অবদান শতক থেকে নেওয়া হয়েছে, 1 নম্বরের 5টি 5 নম্বর। ইউনিট 2 পদ্য অভ্যাস বশ গং মনঃ, শ্রীমদ্ ভাগবত গীতা থেকে নেওয়া হয়েছে, যে অভ্যাস সম্পর্কে বলা হয়েছে, 1 নম্বরের 5টি করতে হবে 5 নম্বর। দৃশ্যকাব্য বীর ও সর্বদমনঃ, মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম থেকে নেওয়া হয়েছে, 1 নম্বরের 5টি করতে হবে 5 নম্বর। পার্ট 2 সংস্কৃত ব্যাকরণ এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এখানে থাকবে 25 নম্বর। ব্যাকরণ থাকবে প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, অন, মতুপ, তরপ, ইয়সন, তমপ, ইষ্ঠন, যেখানে 1 নম্বরের 5টি করতে হবে 5 নম্বর। নামধাতু, প্রত্যয়, কামচ, কচ, কং, তারপরে কারক বিভূতি থাকবে। কারক বিভূতি ডিটেলস খুব শিক্ষণীয় জিনিস, আপনাকে ডিটেলস সব শেখানো হবে এই চ্যানেলটির মাধ্যমে। আপনার পরীক্ষার উপযুক্ত করে আপনার সিলেবাস ধরে ধরে এই চ্যানেলটির মাধ্যমে আপনার সামনে উপস্থাপন করা হবে। আপনি যদি এই পরিবারের সঙ্গে যুক্ত থাকেন, সমস্ত তথ্য পেয়ে আপনি আপনার ফাইনাল পরীক্ষায় সাকসেস হতে পারবেন। কারক বিভক্তি করতে হবে কর্তৃ, কর্ম, করণ কারক। সমাস করতে হবে অব্যয়ীভাব তৎপুরুষ, যেখানে 1 নম্বরের 5টি 5 নম্বর, 1 নম্বরের 5টি 5 নম্বর। তারপরে পৌরাণিক লৌকিক সংস্কৃত সাহিত্য থেকে সেখানে 10 নম্বর থাকবে। পুরাণ থেকে থাকবে 1 নম্বরের 3টি 3 নম্বর। ভাস কালিদাস ভবভূতি থেকে থাকবে 1 নম্বরের 4টি 4 নম্বর। আর্যভট্ট বরাহমিহির থেকে থাকবে 1 নম্বরের 3টি 3 নম্বর। বোঝা গেল? আচ্ছা, এরপরে চলে যাবো আমরা ক্লাস 12 এর সেমিস্টার, অর্থাৎ ফাইনাল সেমিস্টারে, অর্থাৎ এখানেও ফুল মার্কস 40। দেখে নেবো কি রয়েছে। ইউনিট 1-এ রয়েছে গদ্য হাস্যবিদ্য কথা, যেখানে এসএকিউ টাইপের প্রশ্ন হবে, যেটা প্রশ্নটা হবে দেখুন সমস্তটাই কিন্তু সংস্কৃতে উত্তর দিতে হবে। দেখে রাখুন, 2 নম্বরের প্রশ্নের মধ্যে যে কোনো 3টি সংস্কৃতে উত্তর করতে হবে, বোঝা গেল? তারপরে পদ্য বনচর ভাষণম ভারবীর কিরাতার্জুনম থেকে নেওয়া হয়েছে, এখানেও কিন্তু এসএকিউ দেখতে পাচ্ছেন প্রশ্ন হবে, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন সংস্কৃত, বাংলা, ইংরেজিতে যে কোনো ভাষায় করতে পারেন। দৃশ্যকাব্য রয়েছে আত্রেয়ী বনদেবতা সংবাদ, অর্থাৎ ভবভূতির উত্তরম চরিত থেকে নেওয়া হয়েছে, যেখানে লং প্রশ্ন থাকবে 2টি 10 নাম্বার, বোঝা গেল? সেটা সংস্কৃত বা বাংলাতে করতে পারেন, 5 5 10। আচ্ছা, এরপরে ইউনিট 2 সংস্কৃত ব্যাকরণ এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে 20 নাম্বার থাকবে। দেখে দিচ্ছি, ব্যাকরণে থাকবে প্রত্যয়, যেগুলো শিখেছেন পার্ট 1-এ, অর্থাৎ থার্ড সেমিস্টারে। তার পরবর্তী সনাদি, সনজং, নিচ, স্ত্রী, টাপ, ইম্প, এগুলো সব শেখানো হবে আপনাদেরকে। এসএকিউ টাইপের থাকবে 10 নাম্বার, যেখানে 2 নাম্বার করে প্রত্যেকটা প্রশ্নের মান দেখতে পাচ্ছেন, যে কোনো 5টি, 5 দুগুণে 10। এরপরে চলে আসুন কারক বিভূতি, সেখানে শিখেছেন কর্তা কর্মকরণ, এখানে কারণ সম্প্রদান, অপাদান, অধিকরণ ও সম্বোধন, বাকি কারকগুলো করতে হচ্ছে। আচ্ছা, সমস্যা সেখানে অব্যয়ীভাব আর তৎপুরুষ, এখানে দ্বিগু, ওই দেখতে পাচ্ছেন দ্বিগু, দ্বন্দ্ব, বহুব্রীহি, এগুলো আপনাকে শিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখানে টোটালটা থাকবে 10 নাম্বার, বোঝা গেল? 5 দুগুণে 10।
ডেসক্রিপটিভ টাইপ কিন্তু ভালোভাবে না লিখলে কিন্তু নাম্বার পাবেন না, অর্থাৎ এইভাবে যেভাবে শেখানো হবে আপনি সেইভাবেই করতে হবে আপনাকে। ইউনিট 5 লৌকিক ও আধুনিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, যেখানে থাকবে এসএকিউ টাইপের 6 নম্বর, দুটো করতে হবে, তিনটে করতে হবে 2 নম্বরের 6 নম্বর। দেখতে পাচ্ছেন 4টে প্রশ্নের মধ্যে 2 নম্বরের প্রশ্নের যে কোনো 3টির সংস্কৃত, বাংলা, ইংরেজিতে উত্তর দিতে হবে। আচ্ছা, যেখানে থাকবে গদ্য, দণ্ডী, বানভট্ট, চম্পু কাব্য থাকবে নলচম্পু, ভারত চম্পু, আয়ুর্বেদ থাকবে চরক সুশ্রুতা, আধুনিক বাঙালি সংস্কৃত সাধক হচ্ছে, দেখুন এখন বর্তমানের আধুনিক বাঙালি সাধক করেছেন সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়কে, সীতানাথ আচার্যকে, তারাপদ ভট্টাচার্যকে, বীরেন্দ্র কুমার ভট্টাচার্যকে, শ্রীজীব ন্যায়তীর্থকে। কিন্তু আমরা সিদ্ধ পুরুষ হিসেবে জেনে এসেছি স্বামী বিবেকানন্দ, আমরা সিদ্ধ পুরুষ জেনে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুর, সিদ্ধ পুরুষ মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে জেনে এসেছি। এখন বর্তমানে সব পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, এই সিদ্ধ পুরুষদেরকে আপনাকে পড়াশোনা করতে হবে। আচ্ছা, এরপরে চলে যাব, এই হলো সিলেবাস আপনার, বুঝতে পেরেছেন? আর ক্লাস 12 এর যে প্রজেক্ট রয়েছে 20 নাম্বার, সেটা একটু তুলে ধরি। আচ্ছা, প্রজেক্ট রয়েছে, এই দেখুন এই সমস্ত প্রজেক্ট রয়েছে, আপনাকে করতে হবে। আচ্ছা, এগুলো বুঝতে পারলেন। এরপরে চলে আসি নাম্বার প্যাটার্নটা, তবুও ধরিয়ে দিলাম, তবুও আরেকবার ধরিয়ে দিই। এই দেখুন ডিটেলস দিয়ে দিয়েছে। ক্লাস 11 নাম্বার প্যাটার্নটা তুলে ধরতেছি। ইউনিট 1 প্রোজ 5 নম্বরের 5টি, ইউনিট 2 ভার্সেস 5 নম্বরের 5টি, এই 1 নম্বরের 5টি, এটাও 1 নম্বরের 5টি, এটাও 1 নম্বরের 5টি। ইউনিট 3 ড্রামা 1 নম্বরের 5টি, ইউনিট 4 গ্রামার 15 নম্বর 1 নম্বরের, তারপরে 5 unit 5 history of Vedic and epic classical Sanskrit literature 10 number, 1 গুণিত 10, টোটাল এখানে 40 নাম্বার। আচ্ছা, 11 সেমিস্টার 2 ইউনিট 1 প্রোজ 5 দুগুণে 10, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ইউনিট 2 সেই একই জিনিস, 2 নম্বরের প্রশ্ন, ড্রামা টোটালটাই ধরা রয়েছে এখানে, টোটাল 20 নাম্বার থাকবে। আর ইউনিট 4 গ্রামার থেকে থাকবে 10 number, history Vedic epic classical Sanskrit literature থাকবে 6 নাম্বার, টোটাল 26। আর এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে এমসিকিউ মানে sorry short answer type question, short answer type, দুটোই শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন হলো, এটা টিকা জাতীয় প্রশ্ন, বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা হচ্ছে ব্রড প্রশ্ন, লং প্রশ্ন। তাহলে 2 নম্বরে থাকবে 26 নাম্বার, শর্ট টাইপের টিকা থাকবে 5 বা ব্যাখ্যা টাইপের 4 নাম্বার, আর লং প্রশ্ন 10 নাম্বার, টোটাল 24। 11 চলে গেল। এবারে চলে আসুন ক্লাস 12, চলে আসুন সেমিস্টার টপিক এমসিকিউ ধরে দিচ্ছি, যেখানে এমসিকিউ 1 নাম্বার 5টি, ভার্সেস প্রোজ, আর ভার্সেস হচ্ছে 1 নম্বরের 5টি, ড্রামা থেকেও 1 নম্বরের 5টি, গ্রামার 15 নাম্বার, আর সংস্কৃত সাহিত্য ইতিহাস পুরাণ ইত্যাদি থেকে 10 নাম্বার। আচ্ছা, সেমিস্টার 2 অর্থাৎ 12 এর সেমিস্টার 2 মানে ফাইনাল সেমিস্টার, সেখানে প্রোজ থেকে 5 দুগুণে 10, ভার্সেস থেকে ড্রামা থেকে টোটাল 10 নাম্বার থাকবে, আর লং প্রশ্ন থাকবে 10 নাম্বার, টোটাল 20 নাম্বার। গ্রামার থেকে 10 নাম্বার, আর history of classical and modern Sanskrit literature থেকে থাকবে 6 নাম্বার। এই মিলিয়ে টোটাল 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 26 নাম্বার, ব্যাখ্যা টাইপের থাকবে বা এক্সপ্লেন বা ব্যাখ্যা টাইপের বা টেকা টাইপের থাকবে একটি 4 নাম্বার, আর 10 নম্বরের লং প্রশ্ন, টোটাল 40। বোঝা গেল ব্যাপারটা? এবারে আপনাকে বলি যে আপনি এই যে পিডিএফ গুলো কিভাবে পাবেন। এই চ্যানেলটির প্লেলিস্টে যান, এই চ্যানেলটির প্লেলিস্ট থেকে আপনি অনায়াসে এই পিডিএফ গুলো ডাউনলোড করে নিতে পারবেন। আমি পিডিএফ এর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি সেখান থেকে অনায়াসে নীল লিঙ্কে ক্লিক করলেই আপনি অনায়াসে সমস্ত পিডিএফ ডাউনলোড করে পড়াশোনা করতে পারবেন। তো প্রিয় ছাত্র ছাত্রীরা, আপনাদের উদ্দেশ্যে এই ছিল আজকের আপডেট ইনফরমেশন। যদি এই আপডেট ইনফরমেশনটি আপনার এতটুকু উপকারে এসে থাকে, প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনি এখনো আমাদের এই ছোট্ট পরিবারের সঙ্গে যুক্ত না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে উঠুন। Thank you.